হজরত সুলাইমান আলাইহিসসালামের দরবারে একদিন এক বিশাল দেহি জিন এলো। তার চোখে মুখে ছিল অহংকার আর দাম্ভিকতা। তার শরীর থেকে যেন বিদ্যুতের মতো শক্তি বের হচ্ছিল। সে সুলাইমান আলাইহিসসালামের সামনে মাথা নিচু না করে একপাশে দাঁড়ালো। তার চোখে যেন একটা অদম্য চ্যালেঞ্জের আগুন জ্বলজ্বল করছিল। সে সুলাইমান আলাইহিসসালামকে বলল, হে নবী, আপনি নাকি বলেন সবকিছু আল্লাহর ইচ্ছায় হয়, আল্লাহই সবকিছুর ভাগ্য নির্ধারণ করেন। কিন্তু আমি আপনার এই কথায় বিশ্বাস করি না। আমি বলি, আমি যদি চাই তাহলে আমিও মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারি। সুলাইমান আলাইহিসসালাম জিনের এই দাম্ভিকতা দেখে হাসলেন। তিনি তাকে শান্তভাবে বললেন, তুমি যা খুশি করতে পারো, কিন্তু মনে রেখো, ভাগ্যের ওপর ক্ষমতা ও নিয়ন্ত্রণ তা একমাত্র আল্লাহরই। তুমি চাইলেও আল্লাহর পরিকল্পনাকে বদলাতে পারবে না। জিনটি তখন সুলাইমান আলাইহিসসালামকে চ্যালেঞ্জ করল। সে বলল, আমি এই শহরের এক ধনী লোকের মেয়ের ভাগ্য পরিবর্তন করে দেব, যে মেয়েটির নাম লায়লা। তার ভাগ্যে লেখা আছে সে বড় হয়ে এক রাজকুমারকে বিয়ে করবে। কিন্তু আমি তাকে এখান থেকে হাজার মাইল দূরে এক জনমানবহীন জঙ্গলে লুকিয়ে রাখব। দেখি সে কিভাবে তার ভাগ্যকে বদলাতে পারে। এই কথা বলেই জিনটি চোখের পলকে লায়লার বাড়িতে চলে। লায়লা তখন ঘুমাচ্ছিল। সেই দুষ্ট জিন ঘুমন্ত অবস্থাতেই লায়লাকে অপহরণ করল। সে শুধু লায়লাকে অপহরণ করেই ক্ষান্ত হল না, সুলাইমানের দরবারের সামনে একটা দেয়ালের ওপর জাদুকরি কালি দিয়ে লিখে দিয়ে গেল, আমি ভাগ্যকে জয় করেছি। জিনটি লায়লাকে নিয়ে সেখান থেকে হাজার মাইল দূরে এক জনমানবহীন জঙ্গলে চলে গেল। জায়গাটা ছিল এতটাই দুর্গম যে কোনো মানুষের পক্ষে সেখানে পৌঁছানো ছিল অসম্ভব। জিনটি ঘুমন্ত লায়লার দিকে তাকিয়ে হাসছিল আর বলছিল, আমি তোমার ভাগ্যকে পাল্টে দিয়েছি। কোনো রাজকুমার কোনোদিন এই জঙ্গলে আসতে পারবে না। তোমার ভাগ্যে কোনো রাজকুমার নয়, বরং লেখা হবে এক নিঃসঙ্গ একাকী জীবন, যা আমি লিখে দিয়েছি। হা হা হা। এদিকে লায়লার বাবা মা তাদের একমাত্র সন্তানকে হারিয়ে পাগলের মতো হয়ে গেলেন। তারা লায়লাকে খুঁজে বের করার জন্য সব রকম চেষ্টাই করলেন, কিন্তু তাদের মেয়েকে খুঁজে পেলেন না। অন্যদিকে জঙ্গলে লায়লার দিন কাটছিল একাকী আর ভয়ে। রোজ সে তার বাবা মায়ের কথা ভেবে কান্না করত। সে রোজ আল্লাহর কাছে প্রার্থনা করত, হে আল্লাহ, আমি জানি না কেন আমার সাথে এমন হয়েছে, কিন্তু তুমি তো সবই জানো, তুমি আমাকে এই বিপদ থেকে বাঁচাও। কিন্তু লায়লা কি জানত তার জীবনের গল্পটা সবে শুরু হয়েছে?
একই সময় দূরে অন্য এক রাজ্যে এক রাজকুমার ছিলেন। তার নাম ছিল আজম। তিনি ছিলেন একজন দুঃসাহসী অভিযাত্রী। তিনি এক কিংবদন্তি মহামূল্যবান রত্ন খুঁজে বের করার জন্য সমুদ্রপথে যাত্রা করলেন। কিন্তু পথিমধ্যে এক ভয়ঙ্কর ঝড়ের কবলে পড়ল তার জাহাজ। ঢেউ আর ঝড়ের আঘাতে জাহাজটা ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। রাজকুমার প্রাণে বেঁচে গেলেও তিনি একা ভেসে গেলেন এক অজানা নির্জন দ্বীপে। আজম যখন জ্ঞান ফিরে পেলেন, তিনি নিজেকে এক অচেনা জায়গায় আবিষ্কার করলেন। তিনি হাঁটতে হাঁটতে সেই জঙ্গলের গভীরে প্রবেশ করলেন। তার মনে শুধু একটাই চিন্তা ছিল, বেঁচে থাকা। হাঁটতে হাঁটতে তিনি এক কুয়ার কাছে গেলেন পানি পান করার জন্য। সেখানে তিনি লায়লাকে দেখতে পেলেন। এক ঝলকে তাদের চোখাচোখি হল। রাজকুমার মেয়েটির সরলতার সৌন্দর্যে মুগ্ধ হয়ে গেলেন। আর মেয়েটি, সেও রাজকুমারের মাঝে তার স্বপ্নের মানুষকে খুঁজে পেল। তারা একে অপরের প্রেমে পড়ে গেলেন। তাদের সেখানে আর কোনো উপায় ছিল না, তাই তারা সেখানেই আল্লাহকে সাক্ষী রেখে বিয়ে করে নিলেন। আজম জানত না যে তার স্ত্রী একজন ধনী ব্যবসায়ীর মেয়ে, আর লায়লা জানত না যে তার স্বামী একজন রাজকুমার। তারা সেখানে নিজেদের একটা ছোট কুড়ে ঘর বানালো। তারা কঠিন পরিশ্রমে সেখানে ফসল ফলালো। তাদের ভালোবাসা তাদের সেই কঠিন জীবনকে সহজ করে তুলেছিল। সেখানে তারা ছোট্ট সুখের সংসার গড়ে তুলল। এভাবেই সুখে শান্তিতে বনের মধ্যে তাদের দিন কাটতে লাগল। অনেক বছর পর সেই অহংকারী জিনটি লায়লার কাছে এলো। সে দেখল মেয়েটি এখন একজন সুখী নারী, তার পাশে তার ভালোবাসার মানুষ। জিনটি হাসল। সে ভাবল, আমি তোর ভাগ্য পুরোপুরি পাল্টে দিয়েছি। রাজকুমারের সাথে তো তার বিয়ে হয়নি, তার বদলে সে জঙ্গলের এক সাধারণ মানুষকে বিয়ে করেছে। জিনটি হাসি মুখে মেয়েটিকে সুলাইমানের কাছে নিয়ে এলো। সে সুলাইমানকে বলল, দেখুন, আমি মেয়েটির ভাগ্য কিভাবে পরিবর্তন করে দিয়েছি। তার ভাগ্যে ছিল রাজকুমারকে বিয়ে করা, কিন্তু আমি তাকে জঙ্গলে আটকে রেখেছিলাম, আর এখন সে এক সাধারণ মানুষের স্ত্রী। জিনটি অহংকারে এমনভাবে হাসছিল যে তার হাসিটা যেন সুলাইমানকে উপহাস করছিল। কিন্তু সুলাইমান আলাইসাল্লাম সেই দুষ্টু জিনের কথায় উত্তেজিত না হয়ে শান্তভাবে তার দিকে তাকালেন। তিনি বললেন, তুমি কি নিশ্চিত তুমি তার ভাগ্য পরিবর্তন করে দিয়েছ? আচ্ছা, তুমি কি এটা জানো তার ভাগ্যে কোন রাজকুমার ছিল? এই কথা বলার সাথে সাথে সুলাইমানের সিংহাসনের পিছন থেকে এক যুবক বেরিয়ে এলেন। তার চোখে মুখে রাজকীয় ছাপ ছিল। তিনি ছিলেন লায়লার স্বামী আজম।
তিনি সুলাইমানের সামনে এসে দাঁড়ালেন। জিনটি এই দৃশ্য দেখে পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে রইল। তার মুখের হাসি এক মুহূর্তে মিলিয়ে গেল। সে বুঝতে পারল সে আসলে কিছুই পরিবর্তন করতে পারেনি। সুলাইমান আলাইহিসসালাম জিনের দিকে তাকিয়ে হাসলেন আর বললেন, দেখলে, তুমি তাকে রাজকুমারের কাছ থেকে দূরে সরিয়ে দিয়েছিলে, কিন্তু আল্লাহ তার ভাগ্যকে কি কি তার কাছে নিয়ে এসেছেন। তোমার এই অহংকার তোমাকে অন্ধ করে দিয়েছিল। যে রাজকুমারকে সে বিয়ে করত, সেই রাজকুমার তো তার সাথেই ছিল, তার সামনেই ছিল, তার ভাগ্যে যেভাবে লেখা ছিল। পরিশেষে সুলাইমান আলাইহিসসালাম সেই অহংকারী জিনকে তার অহংকারের জন্য মৃত্যুদণ্ড দিলেন। বন্ধুরা, এটাই ছিল ভাগ্যের খেলা। আমরা যতই চেষ্টা করি না কেন, আল্লাহ তাআলা যা চাইবেন তাই হবে। এই গল্প থেকে আমরা বুঝতে পারি যে ক্ষমতা, অহংকার আর দুনিয়ার সব কিছুই ক্ষণস্থায়ী। শুধু আল্লাহর ভালোবাসা আর তার প্রতি বিশ্বাসই আমাদের আসল সম্পদ। বন্ধুরা, যদি এই গল্পটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন, আপনার বন্ধু আর পরিবারের সাথে শেয়ার করবেন। আর এমন আরও সুন্দর ইসলামিক গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।